রান্না করেছি অনেক কিছু, শিমের ভর্তা চিংড়ি মাছ দিয়ে, মাছের তেল বেগুন দিয়ে, পালং শাক, টমেটো মাখা, রুইমাছের ঝাল, মাছ ভাজা। কি করে যে এত আইটেম হয়ে গেল বুঝতেই পারলাম না। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এখন সকালবেলা রান্না শুরু করলাম, শেষ করব দুপুরে। প্রথমে চারটা টমেটো পরিষ্কার করে ধুয়ে শুকনো কড়াইতে দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে এপিট ওপিট করে একটু ভেজে নেব দাগ লাগিয়ে। সাথে কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, এগুলিও ভাজা হয়ে যাবে, টমেটোর সাথে মাখানো হবে। এখন দিনের একটা বাজে। বাজার থেকে কি এনেছেন দেখুন। নিত্যদিনের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মুসুরের ডালগুলো ঝেড়ে বেছে একটা কৌটোতে রেখেছি। এক মুঠো পালং শাক এনেছেন। শাক আনতে নিষেধ করেছিলাম, তারপরও এক মুঠো এনেছেন। উনি বলছেন শাক না খেলে নাকি ভালো লাগে না। শাক না হয় সবজি, একটা কিছু না থাকলে খাওয়াটা যেন অসম্পূর্ণ থেকে যায়। সকালবেলায় কি রান্না করব রেডি করে রেখেছিলাম, এখন উপরন্ত আরও দুই তিন পদ হয়ে যাবে। এগুলি রান্না না করলে নষ্ট হয়ে যাবে। আমরা তো আগামীকাল সকালবেলায় কুষ্টিয়া চলে যাব। এরপর বাসায় এসে হয়তোবা একদিন থাকবো, না হয় ওই দিনেই ফেনী চলে যাব। কারণ জমিতে আমাদের সরিষা পেকে গেছে আরও আগে, সবার সরিষা উঠানো হয়ে গেছে, আমাদেরগুলি এখনও রয়ে গেছে। আমরা কুষ্টিয়া যাব এ কারণে আর বাড়ি গেলাম না। বাড়ি গেলে আবার অত দূর আসা যাওয়া অনেক পরিশ্রমের ব্যাপার হবে, আর দূরত্বও অনেক বেশি, এ কারণে যাই নাই। এখন নাতনির অনুষ্ঠানটা সেরে এসে যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে চলে যাব। তাই ঘরে এসব কাঁচা সবজি থাকলে এগুলি নষ্ট হয়ে যাবে। পার্থ এসব রান্না করবে না, ও হয়তো মাছ আর ডাল না হয় মাংস এসব রান্না করবে। তাই একটা একটা করে রেডি করে নিতে নিতে এখন দেখছি পাঁচ ছয়টা আইটেম হয়ে গেছে। সব কিছু রেডি করে রান্না বসালাম। সকালবেলায় ভাত হয়ে গেছে। প্রথমে চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। শিম দিয়ে ভর্তা করব। স্বাদ মতো লবণ দিয়েছি, সুন্দর মতো ভাজা হয়েছে, উঠিয়ে নিলাম।
খোসা ছাড়ানো একটা রসুন দিয়েছি, রসুনটাকে একটু নেড়ে চেড়ে তারপর কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ রসুন একটু ভাজা হলে অল্প একটু তেল দিয়ে দেড় চা চামচের মতো কালো জিরা দিলাম। কালো জিরাটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, সব মিলিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে উঠিয়ে নেব। আবারও অল্প করে সরিষার তেল দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়েছি শিম আর কাঁচামরিচ। শিম আর কাঁচামরিচের পরিমাণ লবণ দিয়েছি। ঢেকে ঢেকে কিছুক্ষণ নেড়ে চেড়ে শিম আর কাঁচামরিচ খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন কুচানো ধনে পাতা দিয়েছি। আবারও দুই এক মিনিট ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, এরপরেই নামাবো। একসাথে সব নিয়ে নিলাম। এরপর পাটায় পিষে নেব। সরিষার তেলে পেঁয়াজ ফোড়নে দিয়েছি। ফোড়নটাকে নেড়ে চেড়ে একটু বাদামি করে ভেজে নিয়ে এখন মাছের তেলটা দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ। মাছের তেলের সাথে দিয়েছি ছোট একটা আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কুচিয়ে। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে রান্না করব। চুলার তাপটা কমে থাকবে, এখানে আর জল দেব না। এদিকে একটা বাটা মাছ আমার জন্য মচমচে করে ভেজে নিয়েছি। ওই তেলে সামান্য জিরা ফোড়নে দিয়ে প্রথমে হলুদ, লবণ, মরিচ মাখানো মাছগুলো দিয়ে দিলাম। এরপরে বেগুন, আলু, টমেটো, কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ একসাথে মাখিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম। একেবারে শর্টকাটে রান্না করছি। ঢেকে ঢেকে উল্টে পাল্টে খুব সুন্দর মতো কষিয়ে নেব। এই সুযোগে আমি ভর্তাটা পিষে নেব। অনেক আইটেম হয়ে যাচ্ছে, ভর্তা না করলেও হতো, কিন্তু আমার খুব ইচ্ছে করছে আজ এই ধরনের ভর্তাটা খাবো। সকাল থেকে ভেবে রেখেছিলাম, তাই ভর্তাটা করেই নিলাম। খুব সুন্দর মতো ভর্তাটা দুই তিনবার করে বেটে নিয়েছি, বাটা হয়ে গেছে। এখন উঠিয়ে নেব। আলু দিয়ে পালং শাক রান্না করেছি। শিমগুলো পালং শাকে দিলেও হয়ে যেত, তারপরেও ভর্তা খেতে আমার খুবই ইচ্ছা করছে, তাই ভর্তাও বেটে নিলাম। খুব লোভনীয় আইটেম এটা। মাছের তরকারিটা ঢাকা উঠিয়ে দুইবার উল্টিয়ে দিয়েছি। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন ফোটানো গরম জল দিলাম। মাখো মাখো ঝাল রান্না করব। এখানে অল্প একটু বেগুন, একটা আলু, একটা টমেটো দিয়েছি। এদিকে মাছের তেলটাও খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। এক ফোঁটা জলও দেই নাই।
কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভেজে নিলাম। নামানোর আগে কুচানো ধনে পাতা দিলাম। এদিকে মাছের ঝালেও একটু ধনে পাতা দিয়েছি, এটাও হয়ে গেছে। এখন নামাবো। এবার রান্নাঘরটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে আমাদের জন্য খাবার বেড়ে নেব। সব তরকারি বাটিতে করে বেড়ে টেবিলের উপর নিয়ে আসলাম। অল্প অল্পই হয়েছে, কিন্তু আইটেম হয়েছে ছয়টা। সব লোভনীয় খাবার, কোনটা ছেড়ে কোনটা দিয়ে খাবো সেটাই চিন্তা করছি। আজ আমার রুই মাছ খেতে মন চাইছে না, তাই একটা বাটা মাছ ভেজে নিলাম। এখন দিনের সাড়ে তিনটা বাজে।
হুম, লবণ, সরিষার তেল সব দিছি, সব লোভনীয় খাবার আজকে। লবণ চিনি দেখো। হুম, বিল্ডিং এর কাজ চলে সারা জীবন, আসছি পর্যন্ত। রে বাপরে বাপ, একদিনও বন্ধ নাই।
চারিদিকে ভীষণ শব্দ, তাই আমাদের কথাবার্তাগুলো আপনাদেরকে শোনাতে পারছি না। প্রথমে নিলাম টমেটো মাখা, এরপর মাছের তেল, তারপর নিচ্ছি শিমের ভর্তা। সব লোভনীয় আইটেম, কোনটা রেখে কোনটা দিয়ে খাবো। আলু দিয়ে পালং শাক, মাছের ঝাল, আবার বাটা মাছের ভাজা। এখন একটু শব্দ কম হচ্ছে।
কি যে চমৎকার! গতকাল দুপুরে ভাত খেয়েছি আর এখন খাচ্ছি।
ফাইন হয়েছে।
তেল বেশি নাই, তারপরেও আমি তো না, এটা আবার রাখলে সমস্যা। কালকে আমরা কতক্ষণে রওনা দিব?
বাসার থেকে বাইরে হওয়া ছটার দিকে।
ছটার দিকে। তাহলে পাঁচটার দিকে ঘুম থেকে উঠতে হবে।
হুম, সাতবার।
হুম, আমি দিয়ে লও। কম হয়েছে। ওহ কি দারুণ চিংড়ি মাছের কারণে। আর একটু না। সকালবেলায় ভাবছিলাম শুধু টমেটো মাখা আর শিমের ভর্তা করব আর মাছের একটা তরকারি রান্না করব। এর ভিতরে মাছ একটা এনে ঝামেলা। ভাত নিবা না ভাত?
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমি জানি আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, আমরাও আপনাদেরকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি এবং সম্মান করি। আপনারা অনেকেই কমেন্টসের মাধ্যমে জানিয়েছেন আমাদের খাওয়া দাওয়া দেখতে আপনাদের কাছে খুব ভালো লাগে। তো আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন, এই সুযোগে আমি আপনাদের নামগুলি বলবো। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত চব্বিশ ঘন্টায় আপনারা যারা গতকালের এবং আগের কয়েকটা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছিলেন শায়েলা মিতা, আগমনী মুখার্জি, পলিশ চ্যানেল, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে সীমা দাস, সুমন্তরা সেনাপতি, রানু বেগম ইতালি থেকে, মনিকা সাহা, শম্পানাথ কলকাতা থেকে, ঈশান, বাসন্তিকা কুকিং চ্যানেল, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, হুমাইয়ারা ফেরদোস ঢাকা থেকে, একজনের নাম উচ্চারণ করতে পারছি না দুঃখিত, অনিমা বোস রাঁচি থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, গিরিবালা দে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, শিল্পী দে, প্রীতেশ কুমার ব্যানার্জি, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, পৃথা বাসু, শিখা সিনহা রয় কলকাতা থেকে। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন, তাই আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে কুষ্টিয়া গিয়ে। ওখানে গিয়েও আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব। আশা করছি ওই ভিডিওগুলি আপনাদের অনেক ভালো লাগবে, তাই ওই ভিডিওগুলি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।